মদের নেশায় আমি চুর, এ যে কি নেশা জানি না, নেই কোনো ভাবনা কোনো বাধা মানি না, নেচে গেয়ে কাটবে জীবন। মদের নেশায় আমি চুর, এ যে কি নেশা জানি না, নেই কোনো ভাবনা কোনো বাধা মানি না, নেচে গেয়ে কাটবে জীবন। মদের নেশায় আমি চুর। এই নেশাকে যে ধরিয়ে দিল আমার সর্বনাশ করে গেল, এই নেশাকে যে ধরিয়ে দিল আমার সর্বনাশ করে এলো। বারবার বলি আর খাবো না, তবু কেন খাই আমি জানি না। মদের নেশায় আমি চুর, এ যে কি নেশা জানি না, নেই কোনো ভাবনা কোনো বাধা মানি না, নেচে গেয়ে কাটবে জীবন।